लेकिन एक सेकंड।
এখানে ডি পল মেসিকে এইরকম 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 করে কি শিখাচ্ছে না, যেটা ভাবছিলাম ওটাই হলো, যেটা ভয় করছিলাম ওটাই হলো। ওই যে কোথায় আছে যে যেখানে বাঘের ভয় ওখানেই রাত পোহায়। এই ডি পল মেসির মতো একটা নম্র ভদ্র ছেলেটারে নষ্ট তো করছে করছে, নষ্ট করার পরও ক্ষান্ত হয়নি, এই কোপা আমেরিকার জন্য আবার মেসিকে নতুন করে কি জানি শিখাই দিচ্ছে। দেখেন, এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম আগে মেসির কিছু হলে ডি পল ছুটে আসতো, আর এখন এখনকার চিত্র না দেখালে বিশ্বাস করবেন না। ডি পল গ্যাঞ্জাম লাগায়, ওই গ্যাঞ্জামটা কিন্তু messi ক্যাপ্টেন এবং নম্র ভদ্র ছেলে হিসেবে কিন্তু গ্যাঞ্জামটা থামানোর কথা, কিন্তু না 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 না, ডি পল যে গ্যাঞ্জাম করে ওই গ্যাঞ্জামে ডি পল বাদ পড়ে। আর কি জন্য বাদ পড়ে? কারণ ওই গ্যাঞ্জাম এসে messi করে। চিন্তা করেন, ভাবেন, সোচেন, একবার কল্পনা করেন, এই মেসিকে আগে অন্য প্লেয়াররা মেরে রক্তারক্তি করে ফেলছেন, ওই messi আবার উঠে রক্ত মুইসা খেলা শুরু করছে, কাউকে কিছু বলে নাই। কিন্তু সেই messi সেই messi এখন গ্যাঞ্জাম লাগলে ওখানে কোনো সমাধানের কথাই আসে না, ওখানে যা উনি গ্যাঞ্জাম করেন। এই মেসিকে এইভাবে যা গ্যাঞ্জাম কারোর সাথে কোনোদিন করেছেন? কোনোদিন করেছেন? আপনারা দেখছেন এই messi উপরে পড়ে যা গ্যাঞ্জাম করতেছেন। এই মেসিকে নষ্ট করছে কেডা? একমাত্র ডি পল। সেদিন থেকে এই ডি পল মেসির সাথে সেনাপতিত্ব রোল নিয়েছেন, সেদিন থেকেই মেসির পরিস্থিতি এমন হয়েছে। একজন সর্বকালের স্টার প্লেয়ার এভাবে যা গ্যাঞ্জাম করতেছে, এই ব্যাপারটা কি মানায়? মানায় না। কিন্তু ডি পল গ্যাঞ্জাম লাগায় ফাঁকে চলে গেছে, messi গ্যাঞ্জাম করতেছে, সেই ফাঁকের থেকে ডি পল আবার রহস্যজনক হাসি দিচ্ছে।
Here I come. Oh, here I come.
Messi খেপে গেছে, রেগে গেছে, পূর্ণ প্রতিশোধ নিচ্ছে, সেখানেও দেখবেন দূর থেকে এই ডি পল রহস্যজনক হাসি দিচ্ছে। এই পরিস্থিতিটা একবার দেখেন, এখানে নেদারল্যান্ডসের কোচ মোস মেসিকে ঘেরাও করে রাখছে। ডি পল কি করতেছে, কাক যেন কি জানি বুঝাইতেছে, মাথা ঝুলাইতেছে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু মেসির অবস্থা খারাপ, পুরো ঘেরাও করে রাখছে, কিন্তু ডিপলের কোনো অস্তিত্ব নেই, ডি পল কিছু এখানে বলতেছে না। কিন্তু আপনাদের মনে আছে কিনা, মেক্সিকো না কোন দেশের সহকারী একটা কোচ মেসির জাস্ট এখানে হাত রাখছিল, সেই হাতও কিন্তু এই ডি পল সরাই দিয়েছিল। কিন্তু সেই ডি পল কিন্তু এখানেও আছে, সেখানে একজন জাস্ট হাত রাখছিল এখানে, সেই হাত ছড়াই দিচ্ছে। আর এখানে দেখেন মেসির গায়ে হাত দিচ্ছে, মেসির সাথে কথা বলতেছে, কিন্তু ডিপলের ওইদিকে কোনো খেয়ালই নাই। মেসির সাথে তর্ক করতেছে, মেসিকে ঘেরাও করে রাখছে, কিন্তু ডিপলের খেয়াল নাই। ডি পল কারবানের সাথে কথা বলতেছে আর রহস্যজনক হাসি দিচ্ছে।
এই ডিপলই সেই ডি পল, যে ডিপলের সামনে মেসির গায়ে জাস্ট হাত দিলে সেই হাতও সরাই দিচ্ছেন, কিন্তু এখানে মেসিকে ঘেরাও করে রাখছেন, মেসির সাথে তর্কাতর্কি হচ্ছেন, কিন্তু ডি পল কিছু বলতেছে না। এখানে কিন্তু ডি পল চুপ থাকার কথা না, কিন্তু চুপ থাকতেছে কেন জানেন? কারণ ডি পল জানে মেসিকে এই পরিস্থিতি সে শিখিয়ে দিয়েছে যে এখান থেকে কিভাবে বেরোতে হবে। এক messi সবাইকে কাভার করে এখান থেকে বেরোতে পারবে, এইটা ডি পল জানে। এটা জানে জন্যই কিন্তু ডি পল messi গ্যাঞ্জাম করতে লাগলে সেখানে আর গ্যাঞ্জাম করে না, দূর থেকে রহস্যজনক হাসি হাসে। আরে ভাই, আমার কথা আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে বিশ্বাস করেন এই ডিপলই কিন্তু একটা সহজ সরল মেসিকে মাফিয়া বানিয়ে ফেলেছে। শুধু messi না, argentina পুরো স্কোয়াড মাফিয়া নামকরণ হওয়ার পিছনে একমাত্র যার হাত আছে তিনি হচ্ছেন de Paul.
মাথায় তো এক ফোঁটা বুদ্ধিও নাই, পড়ালেখা করছস, হ্যাঁ, কার সামনে কি কইতে এই বিবেক।
এখন argentina স্কোয়াডের সাথে গ্যাঞ্জাম লাগলে যে কোনো প্লেয়ার গ্যাঞ্জাম করতে পারে, কিন্তু আগে গ্যাঞ্জাম লাগার সূত্রই তৈরি করছে প্রথমত de Paul.
Я shiny, пару лямов money on.
কি বুঝলেন? এই ডিপলই argentina স্কোয়াডকে মাফিয়াগিরি শিখাইছেন। messi যদি মাফিয়া স্কোয়াডের লিডার হন, তাহলে এই মাফিয়াগিরি যে স্কোয়াডকে শিখাইছেন তিনি হচ্ছেন de Paul.
তো কি ছিলাম সেদিন?
সবাইকে মাফিয়াগিরি শেখানোর শেষে এখন গ্যাঞ্জাম লাগাই দিয়ে দূর থেকে হাসে। de Paul argentina স্কোয়াডকে গ্যাঞ্জাম মারামারি শিখাইছে, তারপরে মাফিয়াগিরি শিখাইছে, তারপরেই argentina স্কোয়াডের নাম মাফিয়া স্কোয়াড হইছে। এখন আবার মেসিকে নতুন করে কি শিখাইতেছে একমাত্র উপরওয়ালাই জানে। ভালো কিছু তো de Paul মেসিকে শেখাচ্ছে না, এইটা আমি জানি, কিন্তু মারামারি, গ্যাঞ্জাম, মাফিয়াগিরি সবকিছু শেষ করে আসছে, এগুলো তো শেখানোর কিছু নাই। কিন্তু এরম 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 করে কি শিখাইতেছে, এটা কি নাচ হবে ভাই? এটা যদি নাচ শেখায় মেসিকে তাহলে কিন্তু Copa America কাপ পর্যন্ত যাওয়া জুলুমই হবে, কারণ আমরা দেখছি অন্যান্য দল এই ডান্স দিয়ে দিয়ে কোয়ার্টার ফাইনাল পার হয় একটু জুলুমই তাদেরও। যাই হোক, যেটাই শেখাক এখন তার বোঝা যাচ্ছে না যে মানে অ্যাকচুয়ালি কি শিখাইতেছে, এইটা বোঝা যাবে সামনে দশ তারিখের দুই দিন আছে, আজকে আট তারিখ, দশ তারিখে যে খেলা আছে সেই খেলার পর থেকে বোঝা যাবে যে আসলে de Paul মেসিকে কি শিখাচ্ছিলেন। তো এইটা নিয়ে গবেষণা করে কি আর লাভ হবে, কারণ সামনে তো দুই দিন আছে এই জিনিসটা প্র্যাকটিক্যাল দেখার জন্য। তবে আজকে আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে এবং পরবর্তী ভিডিওতে argentina র দশ তারিখে ম্যাচ সহ মেসির সাক্ষাৎকার নিয়ে কথা হবে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হচ্ছে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।